হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো CAA এর সম্পর্কে, এই citizenship amendment act এইটা কি, এবং এটাও জানবো যে ভারত যখন স্বাধীন হয়েছিল তখন সংবিধানে কি লেখা ছিল এই সিটিজেনশিপের সম্পর্কে, এবং 2019 পর্যন্ত কি কি অ্যাক্ট চেঞ্জ হয়েছে বা কি কি পরিবর্তন হয়ে আজকের এই CAA কার্যকরী হলো। তো তার আগেই বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে। প্রথমেই আসি আমাদের সংবিধানে এই সিটিজেনশিপ নিয়ে কি কি অ্যাক্ট আছে এবং কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করলে ভারতীয় নাগরিকত্ব পেতে পারে সে। আমাদের সংবিধান সবথেকে পৃথিবীর বড় সংবিধান, কিন্তু এই সংবিধানে নাগরিকত্বের জন্য সেরকম কোনো নির্দিষ্ট আইন বা কানুন নেই। সংবিধানের 11 নম্বর ধারা অনুযায়ী এ বিষয়ে সকল ক্ষমতা পার্লামেন্টকে দেওয়া হয়েছে। এই ক্ষমতা বলেই পার্লামেন্ট 1955 খ্রিস্টাব্দে সিটিজেনশিপ অ্যাক্ট 1955 পাশ করে এবং এখানেই বিস্তারিত লেখা আছে যে কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করলে সে ভারতের নাগরিকত্ব পাবে এবং কী কী ক্রাইটেরিয়া না করলে সে ভারতের নাগরিকত্ব বিলোপ হবে। এই আইনেই ভারতের নাগরিকত্ব সম্পর্কে বিস্তারিত নিয়মকানুন লেখা আছে। আমাদের সংবিধান চালু হয় 26শে জানুয়ারি 1950 এবং এই সংবিধান যখন চালু হয় তখনই লেখা আছে কে কোন শর্তে ভারতের নাগরিকতা পেতে পারে এবং দ্বিতীয় অধ্যায় 5 থেকে 11 নম্বর আর্টিকেলে এর সম্পর্কে বিস্তারিত লেখা আছে। যখন সংবিধান চালু হয় তখন 5 ধরনের নাগরিকতার কথা বলা হয়েছিল। তাহলে সেই 5 ধরনের কী কী, চল এক নজরে দেখে আসি। নাম্বার 1, জন্মসূত্রে ভারতীয় নাগরিক। 26শে জানুয়ারি 1950 এর আগে বা এর পরে ভারতে বসবাসকারী প্রত্যেক ব্যক্তি জন্মসূত্রে ভারতের নাগরিক এবং এখানে তার পিতামাতাকে অবশ্যই ভারতের নাগরিকতা হতে হবে। 1986 খ্রিস্টাব্দে একটি নাগরিক সংশোধন আইন পাশ হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে পিতা অথবা মাতা যে কোনো একজন যদি ভারতের সিটিজেন হয় তাহলে তার সন্তান অবশ্যই ভারতের সিটিজেনশিপ পাবে। নাম্বার 2, রক্তের সম্পর্কের দ্বারা নাগরিকতা। 26শে জানুয়ারি 1950 এর আগে বা পরে যদি কেউ ভারতের বাইরে জন্মগ্রহণ করে থাকেন তবে তাকে ভারতের নাগরিকতা পেতে হলে তার বাবা অথবা মা দুজনের কোনো একজনকে অবশ্যই ভারতের সিটিজেনশিপ হতে হবে। নাম্বার 3, রেজিস্ট্রিকরণের মাধ্যমে নাগরিকতা। যারা ভারতের বাইরে আছেন তারা যদি ভারতের নাগরিকতা পেতে চান তাহলে সরকারি মতে কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেইগুলো ফুলফিল করলে সে ভারতের নাগরিকতা পেতে পারেন। এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন 1, অবিভক্ত ভারতের বাইরে বসবাসকারী জনগণ সাধারণভাবে বসবাস করলে সে রেজিস্ট্রিকরণের মাধ্যমে ভারতের নাগরিকতা পেতে পারে, তাহলে তাকে মিনিমাম 6 মাস অন্তত ভারতে থাকতে হবে। ভারতীয় নাগরিককে বিয়ে করেছেন এমন বিদেশি নারী। 1986 সালে একটি নাগরিক সংশোধন আইন হয়েছিল, সেখানে বলা হয়েছে যে ভারতের রেজিস্ট্রিকরণের মাধ্যমে নাগরিকতা পাবে তাকে অন্তত 5 বছরের জন্য ভারতে বসবাস করতে হবে।
নাম্বার 5, ভারত ভুক্তির মাধ্যমে নাগরিকতা। মনে করুন ভারত যদি চীনের কোনো একটা স্টেট বা কোনো একটা প্রদেশ দখল করে, তাহলে সেখানে সমস্ত মানুষ তারা ভারতে সিটিজেনশিপ পাবে। এইভাবেই দমন দিউ, সিকিম, গোয়া এই সমস্ত মানুষ ভারতের অন্তর্ভুক্ত হয়েছিলেন। আমাদের সংবিধানে লেখা আছে ভারতীয় নাগরিক অর্জন বা অবসান, এক্ষেত্রে ধর্মীয় বিচার বা বিবেচনাকে স্থান দেওয়া হয় না, অর্থাৎ এখানে ধর্মনিরপেক্ষ এর যথাযথ উপযুক্ত দেওয়া হয়। এবার আমরা জানব CAA এর ব্যাপারে, মানে citizenship amendment act. 55 খ্রিস্টাব্দে পাশ হওয়া নাগরিকত্ব আইন, এটাকে সংশোধন করে 2019 খ্রিস্টাব্দে বিজেপি গভর্নমেন্ট পাশ করেছিল citizenship amendment act 2019। এই অ্যাক্টে বলা আছে 2014 সালের 31শে ডিসেম্বর পর বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, এখান থেকে যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান, জৈন, পার্সি ও খ্রিস্টান, এদের জন্যই পাশ হয়েছে citizenship amendment act 2019। এইসব দেশ থেকে এইসব ক্রাইটেরিয়া যারা এসেছেন তারা ভারতের নাগরিকতা পাওয়ার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন। এবার জানবো 2019 সালে এই citizenship amendment act এবং 2055 সালে citizenship amendment act এর মধ্যে ডিফারেন্সটা কোথায়। 1955 খ্রিস্টাব্দে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছিল যে ভারতে থাকতে হলে কমপক্ষে তাকে 1 বছর টানা থাকতে হবে এবং 14 বছরের মধ্যে 11 বছর তাকে ভারতে থাকতে হবে। কিন্তু এই 2019 সালে citizenship amendment act এখানে বলা আছে এই 11 বছরটা কমিয়ে সেখানে 5 বছরে আনা হয়েছে। 2019 সালের 12ই ডিসেম্বর তৎকালীন মাননীয় রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এই আইনটি পাশ করেছিলেন। বিজেপি গভর্নমেন্টের এই আইন অনুযায়ী হিন্দু, শিখ, বৌদ্ধ এবং খ্রিস্টান যারা 31শে ডিসেম্বর 2014 এর আগে ভারতে বসবাস করেছেন 5 বছরের জন্য, তারাই এই নাগরিকত্ব সংশোধন আইন এবং এখানে পোর্টালে গিয়ে তারা অ্যাপ্লাই করতে পারেন এবং তারা ভারতের নাগরিকতা পেতে পারেন। এবার জানবো এই নাগরিকত্ব সংশোধন আইন citizenship amendment act 2019 চালু হলে কি কি হতে পারে। 1, নাগরিকতার যে বাধা ছিল সেইটা শরণার্থীদের সামাজিকতা, ভাষাগত এবং পরিবেশগত একটি আলাদা সংস্কৃতি হবে। নিশ্চিন্ত হবে এই শরণার্থীদের অবাধ চলাচল, জমি বাড়ি কেনার মতো অধিকার এবং ব্যবসা করার মতো অধিকার। এবার আমরা জানব কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করলে 31শে ডিসেম্বর 2014 এর আগে থেকে আপনি ভারতে আছেন। নাম্বার 1, ভারতে আসার সময় ইমিগ্রেশন ও পাসপোর্টের কপি, ভারতের আদমশুমারি অনুযায়ী জারি করা যে কোনো স্লিপ, ভারত সরকার প্রদত্ত কোনো লাইসেন্স যেমন ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড, ভারতে জারি করা ওই ব্যক্তির রেশন কার্ড, ভারতে জারি করা আবেদনকারী বার্থ সার্টিফিকেট, প্যান কার্ড সংক্রান্ত নথি, রেভিনিউ অফিসার কর্তৃক জারি করা শংসাপত্র, আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট, সেটা সরকারি হতে পারে বা প্রাইভেটও হতে পারে, আবেদনকারীর নামে কোনো বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বিল, ইপিএফ বা পিএফ সংক্রান্ত কোনো নথি, স্কুল বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত অ্যাডমিট কার্ড, বিবাহের শংসাপত্র, এইসব থাকলে প্রমাণিত হবে 2014 সালে 31শে ডিসেম্বর এর আগে সে ভারতে এসেছে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.